এই পাশে দর্শক রসুনের হাটে চলে আসলাম এবং আমি আছি রাজবাড়ী জেলা। এখানে এই সোনাপুরের হাট বালিয়াকান্দি এবং কালুখালী যে থানা দুইটার মধ্যেই পড়ছে। রসুন কত করে যাচ্ছে ভাই?
ভাই রসুনের বাজার কম ভাই, কিছুদিন স্টক ছিল, এখন রসুনের দাম হলো 3200 থেকে 3500 টাকা।
হুম না
এইভাবে ভাই কৃষক বাঁচবে না, বুঝছেন?
হুম। আপনি কৃষক?
কৃষক আমরা লাগাইছিলাম 10 বিঘে ভাই, আপনার বিঘে হয়েছে ধরেন 20 মণ 22 মণ।
আপনাদের 20-22 মণ হয়েছে না?
জি, তা ভালো ভালো, বুঝছেন?
হুম, ভালো যেটা সেটা
আর যাদের হয় নাই মনে করেন যে বিঘে আপনার 15 মণ 12 মণ এরকম হয়েছে, বুঝছেন?
এরকমও হয়েছে। হুম। আর আর ভাইয়া তো এখন আপনারা কত করে মন হইলে আপনাদের তাতে পোষায়?
শোনাই স্যার, আমাদের ধরেন 5000 দরকার নাই, 4-এর উপরে বাজার থাকলেই জানাব।
চারির উপরে বাজার থাকলে এনাফ। কিন্তু বহরপুর কিন্তু 4800 টাকা মন পর্যন্ত গেছে, তাই না?
জি গেছে, কিন্তু ওই সময় স্টক ছিল, বুঝছেন?
না, এই যে মঙ্গলবারের দিন।
মূলত মোকামে, হ্যাঁ আপনার কথা ঠিক আছে, মোকামে যে রেটটা আপনার এখন ইন্ডিয়ান রসুন ঢুকেছে, এখন বাজার মোকামেই মূলত কম।
হুম হুম
মোকামের বাজারটা নিয়েই ঢাকার বাজারটা নিয়েই মেন বাজার তৈরি হয়, বুঝছেন?
হুম হুম
এখন এই জায়গায় একজন স্টক করা হয়েছে, তার পছন্দ হয়েছে, সে হয়তো 200 টাকা বেশি দিয়ে নিয়ে নিল, কিন্তু ওটা বাজার না, বাজার হলো ঢাকার বাজারের সাথে সেম করতে হবে।
হুম। ভালো আছেন কাকা?
ইনশাল্লাহ।
কত করে যাচ্ছে এটা কি আপনার? রসুন তো ভালো হয়েছে ভাই, কেমন নিয়ে আসলো? আপনারটা কত বলতেছে কাকা?
এই 4042।
4200। এই গত হাট থেকে কি আজকের হাটের দাম কম?
এই আজকে দাবা, আজকে দাম কম, 500 টাকা নাই।
ও, 500 টাকা নাই, বুঝতে পারছি। কত করে বলতেছে কাকা?
4000।
4000 করে বলতেছে।
হ্যাঁ, বাজার কম তো।
আজকে বাজার কম না?
আজ ডাউন,
আজকে বাজার ডাউন।
আমার একবার দাম হোক
আমরা চাই যে বাংলাদেশের জনগণ যাতে বাঁচে এবং আপনারা যে খরচ তার চাইতে যেন আরো কিছু দাম পান, যেন আপনারাও বাঁচেন জনগণও বাঁচে।
10। রসুন আজ নিচ্ছে না?
রসুন আজকে দাম কম না ভাই?
হ্যাঁ,
আপনি তো ব্যবসায়ী, কিন্তু কারণ কি হঠাৎ রসুনের বাজার আবার পড়ে গেল?
ব্যবসায়ী। বাজারে মনে হয় যে চাপ,
স্টক কমে গেছে তো এই জন্য দাম কমে
মানে স্টক কমে গেছে।
ও আচ্ছা, হুম হুম।
তারপরে মনে করেন যে বাজারেও মনে হয় কম খাচ্ছে মোকামে, আর স্টক তো বেশি দাম দিয়ে কিনছে।
ও কত করে বলতেছে?
এটা 2000।
2000 করে বলতেছে ছোট রসুন। আচ্ছা,
এই যে বড়টা দেন, বড়টা যে বেসন রসুন হলো 45, 44।
ও 4500 পর্যন্ত আজকের বাজার যাচ্ছে। আচ্ছা, নিচে 2000।
এই যে বেসন এটা
দেখি আজকে একটু দেখি আর একটু যে সবচাইতে।
এই যে 44 45।
ও আচ্ছা, এইটা 4400 4500 টাকা মন যাচ্ছে। এই বাজারে ধলন কত করে ভাই?
ধলন 2.5 কেজি,
রসুনেও 2.5 কেজি?
2.5 কেজি।
ও, রসুনেও 2.5 কেজি করে ধলন। দর্শক ভাই কত দাম হইল এটা?
এইটা 2800 করতেছে।
কত?
এটা 2800।
2800?
2800, 2800।
2800 করে বলতেছে। আচ্ছা, নিচে 2000, উপরে 4500 টাকা মন বলতেছে রসুনের। কিন্তু আসলে কৃষক ভাইরা যেটা প্রত্যাশা করতেছে সেইটা পাচ্ছে না।
রসুনের দাম তো কমে গেছে রে ভাই,
রসুনের দাম কমে গেছে না?
হ্যাঁ কমে গেছে। কৃষকের বাঁচার দরকার।
এখন ভাই সরকার থেকে যদি দাম নির্ধারণ না করে, কৃষকের সাথে বসে সমঝোতা যদি না করে, তাহলে তো দাম পাবে না।
বাধাই মাল কিনছিলে তো বাধাই আলার উঠে গেছে, এখন মালের দাম কমে গেছে,
ও আচ্ছা আচ্ছা, ওই যারা বাধাই করছে তারা কিনছে, এর কারণে দাম একটু বাড়ছিল, এখন আবার দাম কমে গেছে, কিনা কমাইছে এর জন্য কমে গেছে না?
বাড়ছিল, এটাই।
হুম হুম। আপনি তো একজন কৃষক।
আমি কৃষক।
আচ্ছা, কত করে যাচ্ছে ভাই এটা?
এটা যাচ্ছিল আপনার 4000 টাকা,
ভিন্ন দা
4000 করে না? আর এইটা
একটা হলে 4,500।
এটা 4500 টাকা।
4500 টাকা হইলে দিয়ে দেবেন আজকের বাজার সবচেয়ে ভালো যেটা।
না বলতেছে 4,500, আমি বিক্রি করি নাই।
4500 বলতেছে।
ও 4500 করে বলতেছে, কত হইলে বিক্রি করবেন তাতে?
এটা 4500 4600 টাকা হলে,
ওটা বলা যাবে না ভাই।
ও 46 থেকে 4700 হইলে বিক্রি করে দেবে ভাই।
4600 4700 টাকা হলে বেচবে।
আরে ওটার সাথে এটার ই নাই।
100 টাকা দেবো যা, 100 টাকা দেবো যা, 4100,
না ওই দামে হবে না। না না
100 বেচবি না?
বরবরাটে বেচলাম না। তোমারটা দাও 4100টা আমি নিচ্ছি, তোমারটা দাও।
এ ভাই থাক, তোর জোর করে নাই। কত হলে বেচবো তাই ক, কয়টা হলে বেচবো? হ্যাঁ
4500টা লাগবে নেবেন?
200 টাকা দাম দেবো যা, 4200 টাকা যা, দিবি না?
না না ওইসব দাম হবে না।
রসুন ভালো আছে, দাম কিন্তু উনি অলজ্জ কোনো কিছু বলেনি কৃষক ভাই।
100 টাকা বেচবি?
দর্শক
চলতেছে না, তারপর
তারপরেও চলতেছে না, না?
এরকম হলে তো পোষায় না।
হ্যাঁ, রসুন হইছে খুবই ভালো, কিন্তু কৃষক ভাইয়েরা যেটা প্রত্যাশা করতেছে সেইটা পাচ্ছে না।
কৃষকের দাম নাই,
কৃষকের কোনো দাম নাই না?
না
কৃষক যেটা কিনবার যাবে সেটার দামই বৃদ্ধি, যেটা বেচবার যাবে সেটার দামই।
একদম ঠিক বলছেন। আসলে আমাদের দেশের কি হইলো বুঝলাম না আমি, যেখানে
আরো মাথা করে ভিজা টাকি।
পেঁয়াজের বাজার কি আছে?
কৃষকের দিকে আসলে তাকাচ্ছে না, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। এখন মনে করেন যে আপনারা তো চাচ্ছেন যে আমরা যাতে কিছু লাভ হয়।
এ কয়টা কটটি আছে এই কয়টাই? এক কেজি জিরে 6,500 7,000 টাকা বিদেশি তা কমান, দেশি পণ্য কমানোর জন্য আপনারা খুব ব্যস্ত।
একদম ঠিক বলছেন। ইন্ডির বিন্ডিয়ার
বাংলাদেশের মানুষ পাচ্ছে না।
দাঁড়ান, বিদেশি জিনিসের বাংলাদেশে আসলে চাহিদা বেশি, কিন্তু আমাদের বাংলাদেশে যেটা জন্মে যেটা বানায় সেটার চাহিদা কম। আমাদের বাঙালি হলো আমরা এইরকম, মানে কি আর বলবো যে দেশি পণ্য বাদ দিয়ে বিদেশি পণ্য কিনি আমরা, আর আমাদের বাংলাদেশের সমস্যা হয়। ওই যে একজন কাকা বলতেছে যে পেঁয়াজের দাম একটু, রসুনের দাম বাড়লে পারেই কথা বলে, আর তেলের দাম বাড়লে কেউ কথা বলে না। এটা তো আসলে সত্যি বাস্তব কথাই বলছে।
তেল ওষুধ,
তেল, ওষুধ, মানে মুদি দোকানের যত যাবতীয় জিনিস আছে সব কিছুর দাম বাড়ছে, তাই না?
ওষুধ তো 2 নম্বরই ওষুধ। 2 নম্বর ওষুধ একসময় নিল ওষুধই কাজ হচ্ছে না।
400, 1200-1300।
তেলের ভার 13টা লিটারে বেশি।
তা কৃষক যাবে কনে?
হুম হুম এই 5 দিন আগে থেকে শুরু করছে।
কমাইতে হবে জিরা, জিরা, জিরা তেল,
আমরা পেঁয়াজ রসুন আনা দরকার
সব কিছুর দাম
জিরা তেল বিদেশি
নাই,
কমাবে, পিঁয়াজ রসুনের দাম কমা অসুবিধা নাই, সব কিছুর দাম বাড়াবে, পিঁয়াজ রসুনের দাম কমাবে,
পণ্য, এই জিরার দাম কমাইতে হবে, তাহলে সাধারণ মানুষ খায় বা ওই
জিরিয়া
কৃষকের উৎপাদন জিনিস এটা
কিনে স্বস্তি পাবে।
না বিদেশে।
মানিয়ে নেওয়া সম্ভব না। না না।
দর্শক, আমরা এই কৃষকের যে দুর্দশার কথা এবং দুঃখ প্রকাশ করতেছে সেটাই আমরা শুনলাম। এই ছিল দর্শক রাজবাড়ী, সোনাপুর এবং বালিয়াকান্দি থানা থেকে আমাদের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।